আগামীকাল আসামের মন্ত্রী পীযুষ হাজারিকা করিমগঞ্জ সফরে আসছেন। কুড়ি মার্চ বুধবার করিমগঞ্জে পা রাখবেন তিনি। বিজেপির বিভিন্ন নির্বাচনী সভায় সামিল হবেন মন্ত্রী পীযুষ হাজারিকা। এ নিয়ে করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি সুব্রত ভট্টাচার্য আজ এক সাংবাদিক সম্মেলন আয়োজন করে মন্ত্রী পীযুষ হাজারিকার করিমগঞ্জ সফর নিয়ে বিস্তারিত জানিয়েছেন।
মূলত আগামীকালকে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন আসাম সরকারের মাননীয় মন্ত্রী শ্রী পীযুষ হাজারিকা মহোদয় করিমগঞ্জে আসছেন। করিমগঞ্জ যে ওনার বিভিন্ন কার্যক্রম আছে, প্রথম অবস্থায় উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টি নির্দিষ্ট কিছু কার্যকর্তাদেরকে নিয়ে চন্দন হোটেলে বেলা একটার সময় ওনার একটি সভা আছে। ওই হোটেলের সভাকক্ষে ওই সভা হবে। তারপর দ্বিতীয় কার্যক্রম আছে করিমগঞ্জ জেলা গ্রন্থাগার প্রেক্ষাগৃহে, ওখানে একটি যোগদান কার্যসূচি আছে। ওই যোগদান কার্যসূচিতে উনি উপস্থিত থাকবেন। ওটা একটা বেজে ত্রিশ মিনিটে হবে। বেলা আড়াইটার সময় দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির নিলামবাজারে একটি নির্বাচনী সভা আছে। ওই সভায় মুখ্য বক্তা হিসেবে মাননীয় মন্ত্রী মহোদয় উপস্থিত থাকবেন। আর পরবর্তীতে উত্তর করিমগঞ্জ বিধানসভা সমষ্টির গিরিশগঞ্জ বাজারে ওইখানে আরেকটি নির্বাচনী সভা হবে বিকাল চার ঘটিকায়। ওই নির্বাচনী সভায় মাননীয় মন্ত্রী পীযুষ হাজারিকা মহোদয় উপস্থিত থাকবেন। আর বিকালবেলা ওই গিরিশগঞ্জ বাজারে সভা শেষ করে উনি আবার সড়ক পথে শিলচর চলে যাবেন। শিলচরে ওনার অন্য কার্যক্রম আছে, ওগুলো শেষ করে পরের দিন হাইলাকান্দি যাবেন। বাকি এই বিষয়গুলো আপনাদের মাধ্যমে করিমগঞ্জের সকল সম্মানীয় জনসাধারণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা আজ আমন্ত্রণ জানিয়েছিলাম আপনাদের। আপনাদের কাছে অনুরোধ থাকবো, মাননীয় মন্ত্রী, করিমগঞ্জের অভিভাবক মন্ত্রী এবং সরকারের বিভিন্ন বিভাগের যিনি দায়িত্বে আছেন শ্রদ্ধেয় পীযুষ হাজারিকা মহোদয়ের এই সফরসূচি আর এই কার্যক্রমগুলো আপনাদের ছাপা মাধ্যম এবং বৈদ্যুতিক মাধ্যমে যুগে সাধারণ জনগণের কাছে পৌঁছবে, সেই আশা আপনাদের সকলের প্রতি রেখে আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি।